পুরুষ মানুষের অসুখ বিসুখ হয়, এটা ছোট সময় বিশ্বাস করতাম, এখন আর বিশ্বাস হয় না। বাবার পথে হাঁটতে গিয়ে বুঝতে পেরেছি, একটা পুরুষের আসলে কোনো আবেগ, ইমোশন থাকা উচিত না। পুরুষ মানুষ জন্মানোর পর তাকে এইটা বোঝানো হয়, তার কোনো আবেগ থাকতে নেই, তার কান্না থাকতে নেই। পুরুষ মানুষ ঘরের চৌকাঠ মাড়িয়ে শহরমুখী হলে সে কেমন আছে, কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, এটার চেয়ে বেশি জরুরি সে কত টাকা কামিয়ে বাড়িতে পাঠাতে পারছে। পুরুষ মানুষ কোনো কিছুর জন্য কষ্ট হলে সেটা নিয়ে কান্না করতে পারে না। পুরুষ মানুষের শখ, আহ্লাদ এগুলোকে প্রায়োরিটি দিতে নেই। আপনার ঘরের মানুষের খুব ঠুনকো একটা জিনিস লাগবে, সেটার উপরে আপনার গুরুত্বপূর্ণ একটা জিনিসকেও আপনি ক্রয় কিংবা নিজের সংগ্রহে নিতে পারবেন না, কারণ পুরুষ মানুষের শখ কিংবা শৌখিনতা থাকতে নেই। ওই যে জীবনের বোঝা বাইতে বাইতে একটা জিনিস খুব স্পষ্ট হয়ে গেল, ছোট সময়ের স্কুল ব্যাগটা অনেক হালকা ছিল। যদিও তখন মনে হতো কবে বাবার মতো বড় হব, কবে টাকা ইনকাম করব, কবে নিজের টাকায় নিজে চলাফেরা করব। ইনকাম করতে গিয়ে বুঝলাম বাবা একটা টাকা কামাতে কতটা ঘাম ঝরাতে হয়েছিল। সেই থেকে নিজের টাকায় একটা কানাকড়ি কিছু কিনতেও ইচ্ছা হয় না। যদিও একটা সময় বাবার টাকায় জাহাজ কিনে ফেলার ইচ্ছা হতো। এই যে স্বপ্ন কিংবা বেঁচে থাকার বাস্তবতায় আমরা পুরুষ মানুষ এটা খুব ভালো করেই বুঝতে পারি, নিজের ভালো থাকার আগে পরিবার কিংবা ফ্যামিলির মানুষের ভালো থাকার দায়িত্বটা নিতে হয়। নিজের ভালো থাকা হোক কিংবা না হোক, ফ্যামিলির মানুষকে ভালো রাখতে হয়। পুরুষ মানুষ কিংবা পুরুষত্ব আমাকে একটা জিনিস খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে, তুমি খাও বা না খাও, ঘরের মানুষের দায়িত্ব তোমাকে নিতে হবে। পুরুষ তুমি হাসো আর না হাসো, প্রিয় মানুষের জন্য তোমার রাত জেগে হলেও পরিশ্রম করে টাকা ইনকাম করতে হবে। তোমার অসুস্থতা, তোমার রোগ, সবকিছুই তোমার কালো মানিব্যাগ। যেই পুরুষের কালো মানিব্যাগ যত ভারী, সেই পুরুষের সুস্থতার পরিমাণও তত বেশি। সেই পুরুষই সমাজে প্রতিষ্ঠিত কিংবা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে, যার মানিব্যাগটা যত ভারী থাকে। সমাজে পুরুষের মানিব্যাগ ভারী না হলে কেউ গুরুত্ব দিয়ে কথাটাও বলতে চায় না। আপনি আমার কথা না মেনে সমাজের দিকেই তাকান, সেই ছেলেটাকেই প্রতিষ্ঠিত বলবে যেই ছেলেটার কাছে অর্থকড়ি বেশি, যেই ছেলেটার কাছে টাকা পয়সা কিংবা আয় রোজগারের রাস্তা বেশি, সেই ছেলেটার কাছে আত্মীয় স্বজনের ফোনও আসে বেশি। পুরুষ যদি প্রতিষ্ঠিত হতে পারে, সে পরিবারের ছোট হলেও বড়দের চেয়ে বেশি প্রায়োরিটি পায়। এই অপ্রিয় ধ্রুব সত্যগুলো আমরা মেনে নিতে গেলে কষ্ট হয়, কিন্তু সমাজে এগুলোর প্রচলনই বেশি।
এই বেশি জিনিসটাকেই আমাদের মেনে নিতে হয়, কিচ্ছু করার নেই। আপনি পুরুষ হয়ে জন্মায়েছেন মানে আপনাকে ইনকাম করতেই হবে। সমাজে প্রতিষ্ঠিত হওয়ার আখ্যাটা আপনাকে পেতে গেলে কিংবা প্রতিষ্ঠিত অথবা সফলতার দখলদারিত্বটা নিজে নিতে গেলে টাকাটা আপনাকে ইনকাম করতেই হবে। এই টাকা ইনকাম ছাড়া আপনাকে কেউ গণনা করবে না কিংবা গণ্য করবে না সমাজের গণ্যমান্য মানুষেরা। আপনাকে এটা মাথায় ঢুকিয়ে রাখতে হবে, প্রথমে আগে ইনকাম করো, তারপরে সমাজের পরিচিতির কথা ভাবো। তাই মানুষ কি বলবে, কি হবে, কি হচ্ছে, এগুলো না ভেবে নিজের সৎ থেকে নিজের জায়গার চেষ্টাটা সর্বোচ্চটা দিয়ে করে যাও। কারণ তোমাকে এটা মাথায় রাখতে হবে, সব কিছুর আগে তোমার ইনকাম। তুমি পুরুষ হয়ে যদি ইনকাম না করতে পারো, তোমার কালো মানিব্যাগটা ভারী না করতে পারো, তাহলে সমাজের মানুষ তোমার দিকে ভ্রুক্ষেপ করবে না। তোমার কিছু হয়ে গেলে তোমার দিকে ফিরেও তাকাবে না। তুমি প্রতিষ্ঠিত হতে না পারলে তোমার জন্য কেউ কান্না করবে না। তুমি প্রতিষ্ঠিত না হতে পারলে তোমার প্রিয় মানুষ হবে না। পরিবারের প্রিয় সন্তান হতে গেলেও তোমার ইনকামটা অন্যান্য সন্তানদের চেয়ে বেশি করতে হবে। সফল হওয়ার জন্য তোমার মানিব্যাগের ভারীর পরিমাণটা সবার চেয়ে বেশি হতে হবে। আমাদের এই সমাজের গড় আয়ুর পাল্লায় এখন মানিব্যাগের ওজনটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হয়। যদি তুমি পুরুষ হও, তাহলে তুমি ইনকাম করো। যদি তোমার কাছে টাকা থাকে, তাহলে সমাজের আখ্যা কিংবা প্রতিষ্ঠিত হওয়ার তকমা সবকিছু তোমার দখলে থাকবে।